তোমার দাদা কিন্তু নিয়ে এসেছিলো আজকে ছোটো মাছ, তো ছোটো মাছের চচ্চড়ি রান্না করে ফেললাম। সঙ্গে কিন্তু দেখো আমার ছেলে কিন্তু ডাক্তার হয়ে গেছে একেবারে। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom কিচেনে তোমাদের আবার স্বাগতম। তো তোমার দাদা কিন্তু দেখো ছোটো মাছ নিয়ে এসেছিলো। তো এগুলোকে এই মাছগুলোকে কে কী নামে ডাকো জানি না, আমাদের এখানে অনেকে বাঁশপাতা চেলা বলে। তো এক এক জায়গায় আসলে অঞ্চলভেদে কিন্তু মাছের এই নামগুলো কিন্তু ডিফারেন্স হয়ে থাকে। তো মাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, অসাধারণ লাগে। আর ছোটো মাছগুলো কিন্তু খেতেও যেমন সুন্দর, দেখতেও সেরকম সুন্দর। আর ছোটো মাছ কিন্তু বরাবরই আমার খেতে খুবই ভালো লাগে। তো এই ছোটো মাছগুলো কিন্তু আনার পরে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিলো। আমি ঝটপট কিন্তু পরিষ্কার করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে কিন্তু রাঁধতে চলে এসলাম। আর ছোটো মাছ হলেই তো মনে আসে যে ছোটো মাছের চচ্চড়ি রেসিপির কথা। তো বেশিরভাগ ছোটো মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি রেসিপিটাই আমরা করে থাকি। তো এটা খেতে আর তারপরে কিন্তু কড়াইতে সামান্য রাঁধুনি সম্বরা দিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু তোমার রাঁধুনি ফোড়ন দেওয়ার পরে তো একটু বেশি করে পেঁয়াজ আর ঝাল দিয়ে নিয়েছি। আসলে চচ্চড়ি রেসিপিতে কিন্তু বেশি মশলা আমি কখনোই ইউজ করি না, তো একেবারে সিম্পলভাবে রান্না করি। আর রাঁধুনি সম্বরাতে আসলে তোমার রসুনটা আসলে আমরা ব্যবহার করি না, রসুনটা ভালো লাগে না। তো বেশি করে পেঁয়াজ আর ঝালটাই দিয়ে নিয়েছি। আর সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছি টমেটো আর আলু। আর চচ্চড়িতে টমেটো না দিলে আমার কেন জানি না মনে হয় যে খুব একটা ভালো লাগবে না খেতে, এই জন্য আমি সবসময় চচ্চড়িতে কিন্তু টমেটোটা ইউজ করি। আর তার সঙ্গে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। সেটা দিয়ে কিন্তু ভালো করে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে কষে নেব। কষে নেওয়ার পরে কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু এখানে বেশি ঝোল থাকবে না, এই জন্য কিন্তু জলের পরিমাণটাও আমি কম করে দিয়েছি। তারপরে ঢেকে দিলাম। আর এদিকে দেখো আগের দিন ঘুরতে গিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদের ছেলেকে নিয়ে, তো তখন কিন্তু উনি এটা কিনেছিল, এই যে ডাক্তারি খেলনা, ও তোর সেগুলো নিয়ে কিন্তু উনি খেলাধুলা শুরু করে দিয়েছে।
তোমার হাতে পোকা আছে না, তোমার হাতে দত্ত আছে।
দত্ত এসেছে হাতে,
হুম, দিদি আনাবে।
দেখেন তো তাহলে দত্তটাকে বের করে দেন তো হাত থেকে।
এই দিতে দে।
কেচি দিয়ে বের করতে হবে,
না না, কি ভিতরে ঢুকে যায়নি, এত এখানে রয়েছে।
এখানে রয়েছে।
আমি আমি ব্যাংকে নেবো, ব্যাংকে।
আচ্ছা
ব্যাংকে নিচ্ছি।
বাবা, কত বড় দত্ত, অনেক বড়, ব্যথা লাগছে।
না, অনেক ছোট ছোট
ছোট ছোট দৈত্য, ব্যথা লাগছে, আসতে দেন ডাক্তার মশাই। হয়েছে?
হয়নি, এটা হয়নি।
হয়নি, বেরোয়েছে দৈত্য।
হুম, ওষুধটাও
ওষুধ দেন এখানে, দেখো দেখি দেখি ওষুধটা দেখান তো। ওরে বাবা, এত বড় ওষুধ কিভাবে খাবো?
না, ও মেডিকেল ছোট দেয়। হুম, ছোট হয়ে যেতে নাও, যাও তো।
ম্যাজিক করে ছোট হয়ে গেছে।
হুম,
আচ্ছা তাহলে খেয়ে নি, আর কি করার।
যাও।
নিন, এত বড় ওষুধ খেতে পারিনি, অল্প করে খেয়েছি। হবে?
হবে।
এটা কি?
হুম,
এটা কি? এটা ইঞ্জেকশন?
ইনজেকশন
ওরে বাবা,
আমি দেবো না, শুধু এটা নাও।
এটা তোমার বাচ্চা তুলতে পারবা।
এটা আমার বাচ্চা রাখতে পারবো?
হুম, দেখো এরা দত্তায়।
ও, এটা কি বাচ্চাকে রাখতে হয়?
হুম, এটা বাচ্চা নাকি বাচ্চাতে তাবার দিতে হয়, তাবার তাই।
ওরে বাবা, তাও জানো তুমি? তাই তো, এখানে খাবার খাবার রেখে খেতে হয়।
এটা আছে, এটা যতনে তাবার নাকে নাকে যায় না, যতনে তাবার নাকা যায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে thank you এটা দেওয়ার জন্য।
সব কিছু নিয়ে যাবা।
সব কিছু নিয়ে গেলে আপনি ডাক্তারি করবেন কিভাবে?
আমি সবসময় তুমি আমাকে নিয়ে দে দে নে।
ও, যখন ডাক্তারি করবেন তখন আমি আবার দিয়ে দেবো, তাই?
হুম।
আচ্ছা তাহলে ঠিক আছে, আজকের মতো তাহলে আসি ডাক্তার মশাই।
তো দেখতেই পেলে ছেলে কিন্তু একেবারে আমার পাকা ডাক্তার হয়ে গেছে, আমার ট্রিটমেন্ট করছিল। তো এদিকে কিন্তু ওর সঙ্গে একটু আড্ডা দিতে দিতে কিন্তু দেখো এদিকে ঝোলটাও কিন্তু আমার হয়ে গেছে। চচ্চড়ি রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একবার হলেও রান্না করে খেয়ে দেখবে।